ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের আতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমাদের মননের বিষয় হচ্ছে পূর্ণত্ব লাভের পথ। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের অন্যতম লীলা পার্ষদ স্বামী রামকৃষ্ণানন্দজি, যার গতকাল পুণ্য জন্মতিথি উদযাপিত হল, তাঁরই একটি বক্তৃতার বঙ্গানুবাদ পাথ টু পারফেকশন, অর্থাৎ পূর্ণত্ব লাভের পথ, সেই আলোকে আজকের আমাদের এই মনন। আমরা প্রত্যেকেই জানি যে শশী মহারাজ অর্থাৎ স্বামী রামকৃষ্ণানন্দজি ছিলেন শ্রীরামকৃষ্ণ দিব্য ভাব গগনে একজন উজ্জ্বল জ্যোতিষ্ক। গুরুর চরণে নিবেদিত প্রাণ, অনন্য ভক্তির শ্রেষ্ঠ দৃষ্টান্ত এবং শরণাগত আদর্শের মূর্ত প্রতীক ছিলেন শশী মহারাজ। তার জীবন ছিল ভক্তি, জ্ঞান, কর্মযোগের এক অপূর্ব সমন্বয়। স্বামী বিবেকানন্দকে যখন মাদ্রাজি শিষ্য ভক্তবৃন্দ মাদ্রাজে একটি স্থায়ী কেন্দ্র প্রতিষ্ঠা করার জন্য অনুরোধ করেছিলেন, তখন স্বামীজি তার উত্তরে বলেছিলেন, এমন একজনকে পাঠাবো যিনি তোমাদের গোঁড়া ব্রাহ্মণের চেয়েও গোঁড়া, অথচ ঈশ্বরের প্রতি প্রেম, ভক্তি এবং ধ্যান উপাসনাতে অনন্য ও অনুত্তম। স্বামীজির আদেশে শশী মহারাজ মাদ্রাজে একটি স্থায়ী কেন্দ্র প্রতিষ্ঠাতে আত্মনিবেদন করেছিলেন এবং শশী মহারাজের নিকটে জ্ঞানচর্চা এবং অধ্যয়নের দুটি প্রিয় বিষয় ছিল গণিতশাস্ত্র এবং সংস্কৃত। গাণিতিক তত্ত্বের মাধ্যমে বেদান্ত তত্ত্বগুলির অনন্য ব্যাখ্যা ছিল তার ব্যাখ্যানমালার বৈশিষ্ট্য এবং তিনি যে সমস্ত বক্তৃতামালা ধর্ম পিপাসুদের উপহার দিয়েছেন সেগুলি সব যুক্তির দ্বারা সুপ্রতিষ্ঠিত এবং মনোগ্রাহী এবং সহজবদ্ধ। অধ্যাত্ম শাস্ত্রের এক অমূল্য সম্পদ এই পাথ টু পারফেকশন বক্তৃতা, যেখানে বেদান্তের তত্ত্বগুলিকে দৈনন্দিন সাধনার উপযোগী করে তুলেছেন এবং সেইটি আমরা আজকে স্মরণ করছি। এবং এই প্রসঙ্গে আমরা জানি যে স্বামী রামকৃষ্ণানন্দজি অর্থাৎ শশী মহারাজের যে জীবন ব্যাপ্তি সেটি ছিল আঠারোশো তেষট্টি থেকে উনিশশো এগারো, এবং এই বেদান্ত তত্ত্ব ধ্যানের মাধ্যমে সাধক এবং জিজ্ঞাসুরা কী করে সমৃদ্ধ হয়ে উঠতে পারে, পরিপুষ্ট হয়ে উঠতে পারে, সেটি এই পূর্ণত্ব লাভের পথ। সেখানে বলা হচ্ছে যে আমাদের প্রত্যেকটি কর্মের মূলে কিছু চাহিদার অপেক্ষা থাকে এবং সেই সচেতন কর্মের নামই হচ্ছে জীবন। কর্ম যখন সচেতনভাবে সম্পন্ন হয় তখন তাকে জীবন বলা হয়। আর কর্ম যেখানে নিশ্চেতন, যেমন কোনো বৃহৎ ইঞ্জিন বা যন্ত্রের ক্ষেত্রে, তাকে আমরা জীবন বলি না। সচেতন কর্মের অনুভূতি হলো জীবন, এবং প্রত্যেকটি কর্ম কোনো না কোনো কামনার দ্বারা প্রেরিত। আমাদের কিছু পাওয়ার কামনা আমাদের সক্রিয় করে তোলে। কেন না আমরা এখানে উপস্থিত হয়েছি, না আমরা মনে করি যে কিছু জ্ঞান বা কিছু ধরনের সাহায্য পাব। আমরা কোনো কিছুই পাওয়া বা উপলব্ধির আশা ভিন্ন পদক্ষেপ গ্রহণ করি না। অর্থাৎ আমাদের সমস্ত কর্মের পিছনে থাকে একটা চঞ্চলতা, এবং সেই চঞ্চলতা কামনা থেকেই উদ্ভূত হয়। যতক্ষণ সেই চঞ্চলতা ততক্ষণ সক্রিয়তা এবং নিজের কামনা পরিতৃপ্তির আমরা চেষ্টা করে থাকি। কিন্তু মহান ঈশ্বরীয় অবতার পুরুষ শ্রীকৃষ্ণ, বুদ্ধ, যিশু তারা বলেছেন মানুষের একটি আশ্চর্য সংজ্ঞা। তারা বলছেন মানুষ হলো জন্মহীন, অজ, মৃত্যুহীন, অমর, কামনাশূন্য, আনন্দস্বরূপ, সৎস্বরূপ, সবপ্রকাশ। শিবের ত্রিশূলেরও কোনো ক্ষমতা নেই এই মানুষকে নাশ করে। মানুষ স্বরূপত নিত্য ও অবিনাশী। কিন্তু তাই যদি মানুষের সংজ্ঞা হয় আমি কে? না আমিও মানুষ, কিন্তু আমি এই ক্ষুদ্র শরীরে আবদ্ধ, আমি জন্ম মৃত্যুর অধীন, আমার অনেক কামনা আছে। দরিদ্রতম শ্রমিক থেকে শুরু করে মহত্তম রাজা সম্রাট পর্যন্ত কোনো মানুষকে আমরা দেখতে পারি না যার মন কামনা চাহি চাহিদাতে ভরপুর নয়। মানুষ মাত্রই কামনার অধীন। শিশু ভূমিষ্ঠ হওয়ার সাথেই কাঁদে, কারণ তারও কামনা রয়েছে। মানুষ কামনাতেই জন্মগ্রহণ করে, কামনাতেই জীবিত থাকে, কামনাতেই মৃত্যুপ্রাপ্ত হয়। কামনা থেকে সেই জগতে এসেছে, কামনাতেই সে জীবিত থাকে এবং কামনা নিয়েই তার দেহান্ত হয়। তাহলে এই ক্ষুদ্র নশ্বর কামনা সংকুল মানুষের সঙ্গে সেই বৃহৎ অবিনশ্বর কামনা শূন্য মানুষের কি সম্পর্ক? কি করে এই মানুষ সেই মানুষের সমতুল্য হতে পারে? কি করে এই মানুষ সেই অন্য মানুষের সঙ্গে সংযুক্ত হতে পারে? একজন সকল কামনা, ভয়, জন্ম এবং মৃত্যুর ঊর্ধ্বে, আর একজন সকল প্রকার ভয় এবং কামনা সংকুল, জায়তে ম্রিয়তে, অর্থাৎ জন্ম মৃত্যুর অধীন। এরকম বিপরীত মেরুর দুই মানুষের মধ্যে কোনো সম্পর্ক কিভাবে হতে পারে? এটাই যে তাদের মধ্যে একটা সম্পর্ক আছে। জন্ম মৃত্যুর অধীন শান্ত ও সসীম হওয়া সত্ত্বেও এই মানুষটি তার অন্তর্নিহিত অনন্ত স্বরূপ উন্মোচিত করে। মানুষ সর্বদাই চঞ্চল, সে কেবলই এক স্থান থেকে আরেক স্থানে বিচরণ করতে থাকে, কারণ সে কখনোই পরিতৃপ্ত হয় না, কিছুই তাকে শাশ্বত পরিতৃপ্তি দেয় না, এবং সে যে তার সীমিত অবস্থায় অতৃপ্ত, তাই নির্দেশ করে যে এটি তার প্রকৃত অবস্থা নয়। মানুষের মধ্যে এই অনন্ত উচ্চাকাঙ্ক্ষা, অপ্রশমিত ক্ষুধা, আরও আরও পাওয়ার চাহিদা নির্দেশ করে যে সে স্বরূপত অনন্ত। এই কারণেই সে সমস্ত সময় নিজের ক্ষুদ্রতার জন্যই অসন্তুষ্ট থাকে। যে কোনো মানুষের কাছেই গেলে বোঝা যায় যে সে তার সীমিত অবস্থার জন্য অসন্তুষ্ট। আমরা কেউই প্রকৃতভাবে পরিতৃপ্ত নই। আমরা বলতে পারি যে আমরা আমাদের মাসিক যে টাকা তাতে সন্তুষ্ট, কিন্তু সেটা অলসতা। অলসতাকে কখনোই ভ্রান্তিবশত সন্তুষ্টি বলে মনে করা উচিত নয়। নচিকেতা আমাদের প্রকৃত সন্তুষ্টির দৃষ্টান্ত প্রদর্শন করেছেন। যমরাজ তাকে বিষয় সম্পত্তি, সম্পূর্ণ রাজ্য, সুন্দরী রমণীকুল উপহার দিতে চেয়েছেন, কিন্তু নচিকেতা বলেছেন যে একমাত্র সত্যই তাকে পরিতৃপ্ত করতে পারে, সে আর কিছুই চায় না। কিন্তু কেউ যদি আমাদের একশো টাকার পরিবর্তে দুশো টাকা প্রদান করে, তাহলে আমরা কি গ্রহণ করব না? আমরা করে ফেলি। অর্থাৎ এটার থেকেই স্পষ্টভাবে প্রমাণিত হয় যে আমরা আমাদের বর্তমান অবস্থাতে সন্তুষ্ট নই। নিজেকে বিশ্লেষণ করলে বোঝা যায় মানুষের উচ্চ আকাঙ্ক্ষারও কোনো অন্ত নেই। এমন উচ্চাকাঙ্ক্ষার পরিসমাপ্তি কবে ঘটবে? না, এটি তখনই সম্ভব যখন আমরা বলবো আমি সব কিছুর স্বামী, মহারাজা, সমগ্র বিশ্বজগৎ আমার অধীনে, আমার কোনো চাহিদা নেই, আমার অতি মৃত্যু প্রাপ্ত হয়েছি, আমি কারুর কাছে দায়বদ্ধ নই। এই যতক্ষণ না এমন ভাব জাগ্রত হচ্ছে, উচ্চাকাঙ্ক্ষা আমাদের ছাড়বে না। এই ক্ষুদ্রতা এবং মুক্তি আমরা লাভ করতে পা চাই, কিন্তু যতক্ষণ না আমরা এটি বলতে পারছি যে আমরা অজর, অজ, অমর, অশাশ্বত, আমরা শান্তি লাভ করতে পারবো না। একেই বলা হয় মুক্তি বা মোক্ষ। সুতরাং এই ক্ষুদ্র মানব যতই অনন্ত মানবের তুলনায় বিপরীত বৈশিষ্ট্য সম্পন্ন হোক না কেন, এই ক্ষুদ্র মানব কখনোই শান্তি লাভ করতে পারবে না যতক্ষণ না সেই অনন্ত মানুষের সঙ্গে একাত্ম অনুভব করছে। অর্থাৎ যেখান থেকে প্রমাণিত হয় এটি যে সেই অনন্ত সত্তা হচ্ছে তার প্রকৃত স্বরূপ। যদি একটা মাছকে তুলে নিয়ে ভারতের এক সম্রাট শাহজাহানের ময়ূর সিংহাসনে রেখে নতমস্তক হয়ে তাকে পুজো করা হয়, তাহলে সেই মাছটি কি খুশি হবে? সে বলবে না, আমাকে পুকুরে ফেলে দাও, কিন্তু আমাকে জল থেকে আলাদা করো না, কারণ মাছের জন্য জল হচ্ছে প্রাকৃতিক উপাদান। আমরা ঠিক সেই রকমভাবে সকলে নিজের স্বরূপ হারিয়ে চঞ্চল হয়ে আছি। এমন কোনো মানুষ নেই যে চঞ্চল নয়। এবং এই চঞ্চল কিসের জন্য? না, চঞ্চল হারিয়ে যাওয়া অনন্ত স্বরূপের জন্য। এবং সেই ভাগ্যবান যে চঞ্চল, এবং সবচেয়ে দুঃখী হলো সে যে নিজের বর্তমান অবস্থাতে সন্তুষ্ট, অর্থাৎ সীমিত অবস্থায় যে সন্তুষ্ট থাকে তাকে মানুষ বলা চলে না, সে পশুতুল্য। একটি হাতিকে আজীবন শিকলবন্দি করে রাখলেও সে ওই অবস্থায় সন্তুষ্ট থাকবে যদি তাকে কিছু না খেতে দেওয়া হয়। মানুষ অনুরূপভাবে এমন জীবনে যদি সন্তুষ্ট থাকে তাহলে পশুর চেয়েও সে কোনো অংশে উন্নীত নয়। অর্থাৎ এই যে খাওয়া, খাওয়া, ঘুমোনো, ভয় পাওয়া, ইন্দ্রিয় সুখ, এগুলো মানুষ এবং পশুর সমান প্রবৃত্তি। আমরা যদি এর থেকে উচ্চতর এবং উন্নতর তর কিছু না করতে পারি, তাহলে মানুষ আর পশুর মধ্যে পার্থক্য কোথায়? এখানেই অসন্তোষ, সেখানেই মহত্বের বীজ নিহিত হয়েছে। যে কোনো মহান মনীষীদের জীবনী যদি আমরা পড়ি, তাহলে দেখতে পাই প্রতিনিয়ত তারা কিভাবে সক্রিয়, চঞ্চল, কি অনুসন্ধানরত, এবং যারা স্থবির হয়ে আছেন, যাদের কোনো আশা আকাঙ্ক্ষা নেই, তাদের ভাগ্য নিম্ন স্তরে থেমে থাকে। তারা সেই সব বলদের মতন যারা কলের চারপাশে ঘুরতে থাকে, কিন্তু কখনোই নির্ধারিত পথ ছেড়ে যায় না। এই মানুষগুলো যখন পাঠশালাতে ছিলেন, তারা কিছু শেখার আগ্রহ প্রকাশ করেননি, তারা কক্ষের নিম্ন সারিতে থেকেই সন্তুষ্ট ছিলেন। কিন্তু তাদের সঙ্গে আরও কিছু মানুষ ছিলেন যারা চঞ্চল, যাদের শেখবার আকাঙ্ক্ষা ছিল, এখন যারা উচ্চ উচ্চ পদস্থ, লব্ধ প্রতিষ্ঠিত। সমস্ত মহান ব্যক্তিদের যদি আমরা জীবনী পড়ি, তাহলে দেখতে পাব যে তারা মহান হয়েছেন কারণ তারা চঞ্চল ছিলেন। সুতরাং সক্রিয় হওয়া থেকে বিরত না থাকাই হচ্ছে কর্তব্য। এবং কখনোই আমরা স্বল্পেতে পরিতৃপ্ত হব না। আমরা অসীম, অনন্ত। যতক্ষণ না আমাদের অনন্ত স্বরূপ আমরা উপলব্ধি করছি, ততক্ষণ আমাদের থেমে থাকা উচিত নয়। কখনো আমরা যেন না ভাবি যে আমাদের বৌদ্ধিক সীমা রয়েছে। আমাদের সক্রেটিসের মস্তিষ্ক এবং নিউটনের বুদ্ধি আছে, শুধুমাত্র সেগুলো ধুলো ময়লার দ্বারা আবৃত রয়েছে। সুতরাং আমাদের এই মলিনতা ধুয়ে মুছে ফেলতে হবে, জাগিয়ে তুলতে হবে উচ্চাকাঙ্ক্ষা, সচেষ্ট হতে হবে সক্রিয়তায় এবং সচেতন হতে হবে আমার অন্তর্নিহিত সর্বশক্তি বিষয়। আমরা সসীম নই, বরং আমরা সেই প্রাচীনকালের শ্রেষ্ঠতম ঋষিদের মতন অসীম, অনন্ত, যাদের ঈশ্বরীয় সত্তাকে দেশ এবং কাল কখনোই খর্ব করতে পারেনি। আমাদের ধর্মগ্রন্থগুলো আমাদের শেখায় যে মানুষকে পাপী বলাই সবচেয়ে বড় পাপ। যে মুহূর্তে আমরা নিজেকে দুর্বল পাপী বলে মনে করি, সেই মুহূর্তেই আমরা অনন্ত স্বরূপ বিষয় বিস্তৃত হয়ে দেহ মনের সঙ্গে অভিনিবিষ্ট হয়। এই যে দেহাত দেহাত্ম বুদ্ধি, এই যে দেহ মনের অভিনিবেশ, এটাই সমস্ত দুঃখের উৎস। যদি আমরা নিজের অনন্ত স্বরূপ উপলব্ধি করতে চাই, তাহলে নিজের ক্ষুদ্রতার সঙ্গে সমস্ত সম্পর্ক বিচ্ছিন্ন করতে হবে। নিজের দেহ এবং মনকে ভুলে যেতে হবে। দেহ এবং মনের সঙ্গে নিজের একাত্ম বোধকে ছিন্ন করতে হবে এবং আমরা সেটাই প্রকৃতপক্ষে প্রতিনিয়ত করে যাচ্ছি। আমরা সর্বদা এমন চিন্তা করছি যে আমি লম্বা কিংবা বেঁটে, আমি ফর্সা কিংবা শ্যামবর্ণ, রোগা কিংবা মোটা। কিন্তু আমাদের এই সব চিন্তাগুলো তখনই আসে যখন আমরা আয়নার সামনে দাঁড়াই। আর একজন মানুষ সম্পূর্ণ সুস্থ যখন, তখন তার মনে থাকে না যে তার দেহ আছে। আমাদের মাথার যন্ত্রণা হলেই আমরা স্মরণ করি মাথা আছে, মস্তিষ্ক আছে, পায়ে ব্যথা হলেই মনে করি পা আছে। কিন্তু আমরা আসলে চৈতন্য স্বরূপ।
আমরা আসলে জীবন স্বরূপ। যদিও আমাদের দেহ আমাদের উপর প্রভাব প্রবল বিস্তার করে প্রভাব, তা সত্ত্বেও আমাদের ভুলে থাকার থেকে নিস্তার করতে পারছে না। অর্থাৎ আমাদের সেই নিজের দেহ এবং মনের বাইরে চলে যাওয়াটাই হচ্ছে সুখানুভব, আর আনন্দ অনুভব হচ্ছে আমাদের প্রকৃত স্বরূপ। আমরা আনন্দ পছন্দ করি, কিন্তু আমরা সর্বদা সুখের জন্য চঞ্চল। কারণ চঞ্চল্যের কারণ কোনো না কোনো দুঃখ যা তাকে আঘাত করতে থাকে। মানুষ সর্বদাই সেই আনন্দের সন্ধান করে এবং সে এই গ্রাম থেকে ওই গ্রাম, শহর থেকে শহর, দেশ থেকে দেশ ঘুরে ফিরে বেড়াচ্ছে, কারণ সে হারানো আনন্দকে ফিরে পেতে চাইছে। সেই জন্য বলা হয়, যার হৃদয়ে ঈশ্বর ঈশ্বরের নাস্তিক্য অনুভব হয় সে মূর্খ, কারণ ঈশ্বর থেকে সমস্ত সুখ নির্গত হয়, আর যারা সুখ চায় তারা ঈশ্বরেরই অনুসন্ধান করে। সুতরাং আনন্দই হচ্ছে ঈশ্বরের সংজ্ঞা। এমন কোনো নাস্তিক নেই যে সুখ চায় না, এবং সেই সুখ হচ্ছে ঈশ্বর। সমগ্র সৃষ্টি আনন্দ থেকে জাত, আনন্দে অবস্থিত, আনন্দেতেই লীন হয়। আমরা এবং সমগ্র বিশ্ব ঈশ্বর থেকে উদ্ভূত, ঈশ্বরেতেই অবস্থিত এবং ঈশ্বরেতেই লীন হবে। সুতরাং আনন্দ এবং ঈশ্বর সমার্থক। তাই কোনো মানুষ বলতে পারে না যে সে নাস্তিক, কারণ প্রত্যেক মানুষের আনন্দতে আস্থা আছে এবং সেই আনন্দ হচ্ছে ঈশ্বর। নিরবিচ্ছিন্ন আনন্দ ঈশ্বর নামে অভিহিত। যার ছেদ আছে সেই আনন্দকে বলা হয় ইন্দ্রিয় সুখ। আমরা কিছুক্ষণের জন্য এই ক্ষণস্থায়ী সুখে সন্তুষ্ট থাকতে পারি, যা আমাদের এই ক্ষণভঙ্গুর সুখ প্রদান করে, কিন্তু অবিচ্ছেদ্য শাশ্বত আনন্দ আমাদের লক্ষ্য এবং আমাদের অবশ্যই এটি উপলব্ধি করতে হয়। অর্থাৎ যে মানুষটি এই ঈশ্বর লাভের জন্য চেষ্টা করছে, সে এই আনন্দের সন্ধানেই দৌড়ে বেড়াচ্ছে। এইটিই কিন্তু এই পূর্ণত্ব। অর্থাৎ জীবন মানে বিদ্যমানতা, বিইং, সৎ অস্তি, আর মৃত্যু মানে নন বিইং। অর্থাৎ আমরা অসৎ কখনো সৎ আসতে পারে না এবং সৎ কখনো অসতে পরিণত হতে পারে না। তাই জীবন মৃত্যুতে পরিণত হতে পারে না, মৃত্যুও জীবনে পরিণত হতে পারে না। যদি মানুষ জীবিত হয় সে মৃত হতে পারে না, কিন্তু সে এমন জীবন কোথায় পাবে যা মৃত্যুতে পরিণত হবে না? এমন জীবনের সন্ধানে তাকে দেহাতীত অবস্থা লাভ করতে হবে। এবং এই দেহাতীত অবস্থা সেই সুষুপ্তিতে গিয়ে, যেখানে রসম রসনাময় জগৎ রসনাতে অবস্থান করে, কিন্তু আমাদের সেই তার পাড়ে চলে যেতে হয়। এই জন্য আমাদের বারবার মনে রাখতে হয় যে এই দেহাতীত অবস্থা, এবং এটি একটা অন্তর্মুখী শক্তির প্রক্রিয়া। আমাদের অন্তর্মুখী করতে হবে, সমস্ত শক্তিকে অন্তর্মুখী করতে হবে, ভেতরে ভেতরে নিয়ে যেতে হবে এবং নিজের এই শাশ্বত স্বরূপকে এই জীবনে উপলব্ধি করতে হলে আমাদের এই অন্তর্মুখীনতার পথই অবলম্বন করতে হবে। কারণ নান্য পন্থা বিদ্যতে আয়নায়, মুক্তি সাধনের আর অন্য কোনো পথ নেই।
অর্থাৎ এমন একটা পথের অনুসন্ধান আমাদের করতে হয় যেটা আমাদের গড়ে তুলবে আনন্দময়, বিত্তময়, শক্তিধর, এবং তার জন্য প্রয়োজন ইচ্ছা শক্তি। যতক্ষণ না এই পথকে অনুসরণ করার ইচ্ছা থাকছে, এই পথের জ্ঞান বৃথা। আমরা অনেকে সুস্বাদু পদের রান্না করতে রান্না জানতে পারি, কিন্তু যতক্ষণ না রান্নাঘরে গিয়ে কিছু পদ প্রকৃতপক্ষে রান্না করি ততক্ষণ এই জ্ঞান বৃথা। তেমনি এই অন্তর্মুখীন পথের শুধুমাত্র বৌদ্ধিক জ্ঞান কাজে লাগবে না, কঠোর পরিশ্রম করে সেখানে পৌঁছতে হবে। এবং তর্ক বিতর্ক, তাত্ত্বিক বাক বিতণ্ডার কোনো সম্পর্ক নেই। আধ্যাত্মিক পথ অনুসরণ করার যতক্ষণ না ইচ্ছা হয় তার আগে পর্যন্ত এই তাত্ত্বিক আলোচনা চলতে থাকে। কিন্তু একজন সবচেয়ে অজ্ঞ ব্যক্তি হতে পারে, কিন্তু তার সত্ত্বেও কিন্তু তা সত্ত্বেও তার যদি ঈশ্বরের কাছে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা থাকে, ব্যাকুলতা থাকে, তাহলে সে অন্তর্মুখী হয়ে তার কাছে কোনো ধরনের বিদ্যা ছাড়াই পৌঁছতে পারে। তখন সর্বশ্রেষ্ঠ পণ্ডিত তার কাছে এসে চরণাশ্রিত হতে হবে। এইটি আমাদের বারবার মনে রাখতে হবে। সেজন্য এই ঈশ্বর উপলব্ধির তীব্র ইচ্ছা ব্যাকুলতা আমাদের জীবনে আনতে হবে। সেই জন্য আমাদের বারবার এইটি পূর্ণত্ব লাভ, পাথ টু the perfection, অর্থাৎ এইটি আমাদের এগিয়ে নিয়ে যাওয়া এবং জীবনে প্রয়োগ করা একান্ত কর্তব্য। সকলকে প্রণাম জানিয়ে আজকের অনুধ্যানের এখানেই বিরাম। শশী মহারাজের চরণে প্রণাম জানিয়ে আজকের মতন আমরা এখানেই বিরতি। এবং আপনাদের জানিয়ে রাখা যে আগামী সাতাশে জুলাই রবিবার রামকৃষ্ণ মিশন কাসন্দিয়াতে পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজ, যিনি আমাদের রামকৃষ্ণ মঠ এবং মিশনের সংঘাধ্যক্ষ মহারাজ, তিনি আসবেন সকালবেলায়, শুভ পদার্পণ হবে তার। এবং সেই দিন প্রায় তিনশোরও বেশি সাধু সমাগম হবে, সাধু ভান্ডারা হবে এবং বিকালবেলায় পাঁচটার সময় একটি ধর্মসভা হবে রামকৃষ্ণ মিশন কাসন্দিয়াতে, এবং তারপরে পূজনীয় মহারাজের প্রণাম হবে। যারা আপনারা ইচ্ছুক পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গৌতমানন্দজি মহারাজের চরণ স্পর্শ, চরণ স্পর্শ মানে ডাইরেক্ট হয়তো চরণ স্পর্শ করেই প্রণাম হবে না, কিন্তু মহারাজকে যারা প্রণাম করতে চাইছেন, চরণ স্পর্শ সম্ভব হয়তো হবে না, কারণ এটি তো অনেক প্রোটোকলের ব্যাপার, সেজন্য চরণ স্পর্শ হয়তো সম্ভব হবে না, কিন্তু আমরা মনে মনেও তো তাঁর চরণ স্পর্শ করতে পারি। সেই স্পর্শ, সেই প্রণাম, মহারাজকে যারা প্রণাম নিবেদন করতে চান বা এই বিশেষ মুহূর্তের সাক্ষী হতে চান, তারা রামকৃষ্ণ মিশন কাসন্দিয়াতে অবশ্যই আসতে পারেন। মনে রাখবেন, চরণ স্পর্শ আমি ভুল করে বলে ফেলেছি, চরণ স্পর্শ কিন্তু নাও হতে পারে, মহারাজকে প্রণাম হতে পারে, ঠিক আছে, সে প্রণাম দূর থেকেও হতে পারে। সেই জন্য যারা এই মুহূর্তের সাক্ষী হতে চাইছেন তারা আসতে পারেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।